প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মিম। মিমের বিয়ের বয়স হয়েছে, কিন্তু মিম বিয়ে করতে পারে না। মিম পরের বাসায় ঝিয়ের কাজ করে, কারণ অভাবের সংসার, তার বাবা নেই, তার মা আছে। মা পরের বাসায় ঝিয়ের কাজ করে, তো মা অসুস্থ। এখন মিমেই সেই বাসায় ঝিয়ের কাজ করে সংসার চালায়। তো মিমের খুব খারাপ লাগে, কারণ বিয়ের বয়সী মেয়ে যেখানে পড়াশোনা করবে সেখানে তিনি পরের বাসায় ঝিয়ের কাজ করেন। তো মিম এখন চাচ্ছে যে কোনো বয়সের পুরুষ হোক, যদি বিয়ে শাদী করে তাকে আর বাইরে কাজ করতে না দেয়, তেমন মানুষ পেলে মিম বিয়ে করবে। মিমের পরিবার পক্ষ থেকে হয়তো টাকা পয়সা দিতে পারবে না, কিন্তু মিমের প্রতি যে যে স্বামীকে সুখ দেবে সেটা পেলে স্বামী আর কোনো কিছু চাইবে না, এতটুকু ভরসা আছে মিমের প্রতি। তো মিম পড়াশোনা করার খুব ইচ্ছা ছিল। মিমের কোনো ভাই বোন নেই, মিম আর মিমের মাই আছে, বাবা নেই। তো মিমের যারা আত্মীয় স্বজন আছে তাদের অবস্থা যতটুকু ভালো আছে মিমকে জিজ্ঞেস করতে পারলেও কিন্তু তারা কেউ জিজ্ঞেস করে না, যার যার স্বার্থ নিয়ে সে সে থাকে। তো মিম যে ছবিটা তুলেছে, আমি বলেছিলাম ছবি তো দেখা যায় ব্যাকগ্রাউন্ডে ভালো বিল্ডিং, ভালো দরজা। তো মিম বলেছিল যে বাসায় কাজ করি সে বাসার ছবি এটা। তো বাসায় কাজ করলেও সবসময় পরিপাটি থাকার চেষ্টা করি, কখনো কাউকে বুঝতে দেই না যে আমি বাসা বাড়িতে কাজ করি, কারণ আমি চাই একটা ভালো মনের মানুষ এবং ভালো জায়গায় যাতে বিয়ে হয়, এবং আমি সবসময় সচ্ছল অবস্থায় থাকার চেষ্টা করি, কিন্তু হয়তো টাকার জন্য পারি না। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।